ডাব টাব চুরি করে নি?
বিসমিল্লাহ। কিরে শীতকালও চলিয়েছে, আশেপাশেও কেউ নাই রাস্তাঘাটের মধ্যে। তবুও আরেকটা কথা হলো সেফ মধ্যে যা করি না করতে হইব। ডাব তো আছে মোটামুটি দশ বারো মতো হইব নির্মে আষ্টুগা হইলো দুগা দশ এগারো গা আছে।
কি রে কাকা, কি এর ডাব গাছে না উঠতেছে, ডাব টাব চুরি করে নি রে? হরে আয় আমরা যে ধরিয়া।
বিসমিল্লাহ।
কি কি কাকা, আমরা বুড়া বয়সে কিন্তু আর নাস্তা ফুরুল্লাহ।
আরে বাতিজা, তোমরা যেটা মনে করতে আছো সেটা না তো।
কোনটা?
আরে বাতিজা, আসলে ওই এই গাছের মধ্যে কক আছে না, কক আটকে গেছে, এর চাইবেন নি। ওই ব্যাট মিটন খেলতে পাইছি তো, তো কক আটকে গেছে। আরে আসলে এলা আসি আন্নেরাও না আসলে কি মনে করেন, ধরো মিয়া আমরা এসে বলাইনি, ধরো মিয়া আমরা রাস্তা ফেরুলা এখানে আমরা জীবনে করছি নি।
নাকি অন্য সবকার কাকা? আমরা বুড়া বয়সে কিন্তু কি আর কাকা, দিনের বেলা হুজুর সাইজ হইতো না কাকা, অন্য সময় এসে ভালো হইছে।
কিরে বাতিজা, এত রাতিয়ে কিলে চিলে চিলে করস, কি সমস্যা তোদের?
আরে কি কইম কাকা, Rifat কাকা এই বয়সে বুড়া বয়সে যে শুরু করছে রাতের বেলা মানুষের গাছ গাড়া তুলি।
আচ্ছা বাতিজা, তোরা চিলে চিলে নকরিস, বিষয়টা আমি দেখবো, কি সমস্যা আমি দেখতেছি। কিরে Rifat, তোর নাম এগুলো কি শুনি?
হ্যাঁ কাকা, কি হয়েছে?
এ বাতিজা অকল বলে তুই বলি কি বলি রাত আর বেলা বলি দশটা এগারোটার দিকে গাছে উঠে বলি ডাব টুপ পারস।
হ্যাঁ হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আনের এই কথা কে কইছে?
বাতিজা অকল।
ওরো আসলে হইছে কি, আরে সাবুদ্দি ভাই, ওই ফেদারে গিয়ে উঠে গেছে, আনের ধরেন নাই গাছের আঘাত। তখন আমি মনে করছি ব্যাটান দিলে আগাই, দে ব্যাট দিলে আগায় না। ইয়ার আর আর কিরকম লুঙ্গি হিন্দে যেহেতু সেহেতু উঠে গেছি না, আইল গাছে কই ফেদারটা লই অন হোলাইন এগুন তা কেনে কেনে দেখছে মনে হয় ডাব গাছের ইয়েনে নামতে সময় অন এগুনে কি তাহলে আন্নারা উঠে দিছে কি আই ডাব গাছে উঠছি কেন? আজ তাক পেলে আন্না তো কি মনে হয় এরকম হোলা।
ও আচ্ছা আচ্ছা, বিষয়টা এটা না।
হ বিষয়টা তো আরে আমি তো
এখন ওরা তো মনে করো বাতিজা ছোট মানুষ, বুঝতে পারে না।
হ্যাঁ
তুমি মনে করো ওই ডাব গাছের নিচে উঠতেছো, এখন তো ফেদার তো উঠছে তো জানে না ওরা কি আর- তো ওদেরকে দেখাও নাই?
আরে আরে ভাই কি দিয়ে আমি এগুলো দেয়ানির আগে তো কয়দিন ছোট লাইন বুঝে কম ছিল বেশি, এগুলো দশ হইলে এটা এগুলো দেখতেছে আমি না আমি আইতে আছি, এগুলো তো আর বুঝে না আমি কিনলে উঠছি, এগুলো তো মনে করছে অন মসজিদের মধ্যে আবার যাবে একেবারে কইছি নাকি?
না না না, আমাকে বলছে। আচ্ছা ঠিক আছে, আমি ওদেরকে সবাই বুঝাই বলবো।